নমস্কার বন্ধুরা, moon's cuisine আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো mangsher Ghugni. বিজয়া দশমীর দিন এখনও অনেক বাড়িতেই mangsher Ghugni বানানো হয়ে থাকে। বিজয়ায় মিষ্টি মুখের সাথে সাথে মুখরোচক আর সুস্বাদু এই ঘুগনি বাঙালির ভীষণই প্রিয়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি mangsher Ghugni বা keema Ghugni. এর জন্য আমি এখানে তিনশো গ্রাম মতো মটর সারা রাত জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন ভালোভাবে ধুয়ে নিয়ে জলটা ছেঁকে নিয়েছি। এখন এই ভিজিয়ে রাখা মটরটা আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছু গোটা মশলা ব্যবহার করছি। দিয়ে দিলাম চারটে তেজপাতা, একটা থেতো করে নেওয়া বড় এলাচ আর একটা বড় দারচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এর সাথেই দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকা বন্ধ করে দিয়ে এটাতে তিনটে সিটি আমি দিয়ে দিচ্ছি। তিনটে সিটি দিলে মটর ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তবুও মটরের কোয়ালিটির ওপরে নির্ভর করে কটা সিটি লাগবে, সেক্ষেত্রে কম বা বেশি সিটিও লাগতে পারে। তবে আমি এখানে তিনটে সিটি দিয়ে নিয়েছি মটরটা সেদ্ধ করার জন্য, এবং আমার মটরটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে। আর তিনটে সিটি দেওয়ার পরে প্রেশারটা আমি ন্যাচারালি রিলিজ হয়ে যাওয়ার পরে প্রেশারের ঢাকনাটা খুলেছি। দেখুন সুন্দরভাবে মটরটা সেদ্ধ হয়ে গেছে। তবে খেয়াল রাখতে হবে মটর যেন খুব গলে ঘেঁটে না যায়, মটর যেন শক্তও না থাকে, আবার একদম গলেও না যায়, সেটা খেয়াল রাখতে হবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব মিহি করে কুচোনো, আর এর সাথে আমি চারটে কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই সবটাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নেব, তবে খুব লাল করে আমি ভাজবো না। পেঁয়াজের গায়ে হালকা বাদামি রং ধরলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর দু চা চামচ আদা বাটা। এবার সমস্তটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা আর হলুদটা ভালোভাবে তেলের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। তিরিশ সেকেন্ড মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের টমেটো কুচি। টমেটোটা আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম এর মধ্যে। আবারও ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা একটু গলে যাচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলার গা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম মতো খাসির মাংসের কিমা। আমি এখানে খাসির মাংসের কিমা ব্যবহার করেছি, তবে মুরগির মাংসের কিমা দিয়েও কিন্তু খুবই ভালো স্বাদ হয় ঘুগনির। কিমাটা দেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে রেখে কিমাটাকে মিনিট পাঁচেক সময় ধরে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখুন কিমাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া মটরটা। আমি এমনভাবে মটরটা সেদ্ধ করেছি যাতে সেটা গলে যায়নি, আবার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার মটরটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দিলাম মটর সেদ্ধ করার জলটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টমেটো কেচাপ। এই টমেটো কেচাপটা ব্যবহার করলে ভীষণ ভালো স্বাদ হয় ঘুগনিতে। আপনারা একবার প্লিজ ব্যবহার করে দেখবেন। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম আরও কিছুটা গরম জল। টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর আরও সামান্য একটু লবণ আমি ব্যবহার করছি। একটু লবণটা আমার কম মনে হলো, তাই আরও একটু লবণ আমি ব্যবহার করলাম। ভালোভাবে সবটা মিশিয়ে দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। যতক্ষণ ঘুগনিটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ আর তিন চা চামচ নিয়েছি গোটা ধনে, সেই সঙ্গে নিয়েছি দেড় চা চামচ গোটা জিরে। দিয়ে দিলাম এক চামচ গোটা গোলমরিচ। এখন ফ্লেমটাকে একদম লোয়ে রেখে এই সমস্তটাকে আমি একটু ভেজে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন এই মশলা পুড়ে না যায়। একদম লো ফ্লেমে মশলাটাকে মিনিট দু তিনেক আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি।
রোস্ট করা মশলাটা ঠান্ডা হয়ে গেলে এটাকে মিক্সার জারে আমি ভালো মতো গুঁড়ো করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই গুঁড়িয়ে নেওয়া মশলাটা। সবটা ভালো মতো মিশিয়ে নিয়ে এটাকে একদম লো টু মিডিয়ামে ফ্লেমটা রেখে আমি ঢাকা দিয়ে ঘুগনিটা আরও কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না কিমাটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, mangsher Ghugni একদম সার্ভ করার জন্য রেডি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে নেওয়া কাঁচা পেঁয়াজ। কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা ছাড়া ঘুগনি খাওয়া তো প্রায় অসম্পূর্ণ, তাই এই সবগুলো আমি ভালোভাবে ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি দিই সেই নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। গরম গরম এই ঘুগনি খাওয়ার সময় ওপর থেকে সামান্য দু ফোঁটা লেবুর রস ছড়িয়ে দিতে পারেন, দারুণ লাগবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।